প্রাইভেট টিউশনই পড়তে যেত একটা বাড়িতে, দিদিমণি তাকে প্রাইভেট টিউশন পড়াতো। কালও ঠিক পড়ার জন্যই কিন্তু তাই দিদিমণির বাড়িতে গিয়েছিল। দিদিমণির উপস্থিত না থাকায় দিদিমণির যে স্বামী ছিলেন, সেই স্বামী কিন্তু সেই বাচ্চা মেয়েটাকে পেয়ে সাংঘাতিক দুর্ব্যবহার শুরু করলো, মুখে বালিশ চাপা দিয়ে শারীরিক নির্যাতন করলো। তেমনই এক ছবি ধরা পড়লো কিন্তু আমাদের জগদীশপুর মাকালতলায়। পড়ার উদ্দেশ্যে গিয়েছিল এবং যে মাইনে বাকি ছিল সেই মাইনেটা দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু তাকে না পেয়ে, মানে দিদিমণি বাড়িতে ছিল না, তার স্বামী ছিলেন, সেই স্বামী কিন্তু এই বাচ্চা মেয়েটাকে পেয়ে দরজা বন্ধ করে মুখে বালিশ চাপা দিয়ে তার সঙ্গে নোংরামি, সঙ্গে শারীরিক নির্যাতন চললো। যেমনটা শোনা যাচ্ছে, জানা যাচ্ছে সূত্র মারফত যে তাকে ধর্ষণের শিকার হতে হয়েছে। এমনই এক লজ্জাজনক, এক নক্কারজনক ঘটনা ঘটেছে জগদীশপুর মাকালতলায়। এইটা ঘটনাটি গতকাল মানে বুধবার দিন সন্ধ্যেবেলায় জানাজানি হয়। তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল সরকারি হসপিটালে। ঘটনাটা জানাজানি হওয়ার পরেই পাড়া প্রতিবেশী বা গ্রামের যে মানুষজন, তারা কিন্তু সেই নির্যাতিতা পরিবারের পাশে দাঁড়ায়, ঝাঁপিয়ে পড়ে তার জন্য। যেমনটা শোনা যাচ্ছে আর একটা খবর, যে যে এই কাজ করেছে তার দাদা পঞ্চায়েতের সদস্য, এই পঞ্চায়েতেরই কিন্তু ওই পার্টিরই তিনি সদস্য। সেই জানা ঘটনা জানাজানির পরেও কিন্তু তার দাদা এই বিষয়ে কোনো রকম বক্তব্য দিতে নারাজ। চলুন ঘটনা দেখিয়ে দিই আপনাদের বিস্তারিত। বলছি, কি ঘটনা ঘটেছে?
আমার বাচ্চা ওদের বাড়ি প্রাইভেট পড়তে যেত। প্রাইভেট পড়তে গিয়ে মাইনের পয়সাটা এক তারিখ হয়ে গেছে, দু সপ্তাহ বাকি। ওনারা পয়সাটা চায়, আমার বাচ্চা পয়সাটা দিতে গেছিল, খুচরো পয়সা নিয়ে গেছিল। আর একটা বন্ধু ছিল আমার বাচ্চা, সে বন্ধুটাকে বলেছে ওর পাঁচশো টাকার নোট আছে, পাঁচশো টাকার নোটটা খুচরো করে দেবো মনা, তুই এখন চলে যা, ওর একটু দেরি হবে। ও তখন ভয়ে ময়ে বলছে না আমি তো তোমাকে দুশো টাকাই দিয়েছি। ও তখন বলছে আমাদের কম পয়সা নেয় আর ওদের বেশি পয়সা নেয় বলা যাবে না, আড়াইশো পয়সা নেয় আর আমাদের দুশো টাকা। আমি ওকে বলা যাবে না, তুই ওকে বল পাঁচশো টাকা আমি খুচরো করে দিচ্ছি। তারপরে দরজা বন্ধ করে দেয়। আমার মেয়ে তখন চলে আসতে চাইছে, তখন আমার মেয়েকে ঘরে পুরে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে দিয়ে তখন আমার মেয়েকে ধর্ষণ করে। আমার মেয়ে অনেক কান্নাকাটি করেছে, করার পরে মুখে বালিশ চাপা দিয়ে দিয়েছে। ও তখন এসে বলতে চায়নি, ওকে কোরআন শরীফ ছুঁয়েছে, পেট দুটো দিকে চিপে ধরে ওকে কোলে করে তুলেছে, তুলে নিয়ে ওকে কোরআন শুইয়েছে। ওকে বলেছে তোর মাকে আর তোর মিসকে বলবি না। ও বলেছে হ্যাঁ আমি বলবো না। বলে ও তখন এসে কান্নাকাটি করছে। আমি তখন বলছি কি হয়েছে বাবু, তুই পড়ে গেছিস, লুকিয়ে রেখেছিস? বলছে না আমি মা একটা কথা তোমায় বলতে পারছি না। আমি বলছি তুই বল কি হয়েছে, তোর এত লেট হয়েছে কেন? কাকা বলছে আমার বাসন থালা আছে, মিস নেই, মেজে দিবি ধুয়ে দিবি। ও বলেছে হ্যাঁ দেবো, তুমি মিস আমার কাকা হচ্ছে, আমি সব কাজ করে দেবো। তখন ও বলেছে আচ্ছা তবে বাবা একটু পরে দিবি, বস পাকার তলায়। ওকে পাকার তলায় বসেছে, ওকে শুইয়েছে, বালিশ মুখে চেপে ধরেছে, ধরে তখন ওকে দর্শন করেছে, খালি গায়ে জামা কাপড় সব খুলে নিয়েছে, নিয়ে খারাপ এটা নোংরা ওকে কাপড় ছেড়ে দিয়ে মুছিয়ে ওকে বাড়ি বেরিয়ে দিয়েছে।
ঘটনাটা ওই টিউশনের পয়সা দিতে পাঠায়, পাঠাবার পরে তারপরে এরকম ঘন্টা তিনেক ওকে এ কর- পাওয়া যায় না। না পাওয়া যাওয়ার পরে বাড়িতে যখন পেরে ওর মা দিদি ছিল, এবারে খুব চাপা, খুব ওর ঘাম বেরোচ্ছিল, খুব কান্নাকাটি করছিল। কান্নাকাটি করার পরে চাপাচাপি করে ওকে কোরআন শরীফ কোরআন শরীফ ছুঁইয়ে ওকে এ করেছে। করার পরে ওই তারপরে মেয়েকে মেয়ে এই বলেছে। এবার আমি টোটো চালাই, আমি অনেক রাত্রিরে এসেছিল, সব তখন শুয়ে পড়েছে, রাত্রি দেড়টা বাজে। তারপরে আর আমি এ করিনি। কালকে ডাক্তারখানায় নিয়ে গেছি, তো কোনো হাসপাতাল থেকে বলে হাওড়ায় ট্রান্সফার করে। এবার হাওড়া থেকে ওরা বলে তোমরা পুলিশ কেস না করলে আমরা হাতে নেবো না। তখন ওই আমরা পুলিশ কেস করে তখন ওর চিকিৎসা করে।
এখন কি চাইছেন?
এখন ওর বিচার চাই। আর আমাদের পাড়ার যে প্রতিনিধি প্রতিনিধি এরা আমার কোনো এ করছে না এখনো পর্যন্ত।
কে এই কাজ করেছে বলে মনে হয়?
করেছে ওর যে উম, যার কাছে প্রাইভেট পড়ে ওর হাজবেন্ড করেছে, মইদুল হাজের।
কি নাম তার? আপনাদের যেখানে থাকেন সেই লোকাল সদস্য কতটা একে হেল্প করে?
ও সদস্য কোনো আমার পাশে আসেনি, এখনো পর্যন্ত আসেনি। আমার যা এসছে প্রশাসন থেকে এসছে।
সদস্য জানে ব্যাপারটা?
সদস্য জানে কি সেটা, ও সদস্য তো ভাই।
তো যে এই কাজ করেছে সদস্য ভাই, সদস্যর নাম
হ্যাঁ, ওর ভাই। সদস্যর নাম আব্দুল হাজের।
এলাকাবাসীর কিরকম সহযোগিতা?
এলাকাবাসী প্রচুর সহযোগিতা পাচ্ছি,
আপনার পাশে সকলেই আছে।
সকল সকলেই আছে, যাদের আরো বাচ্চারা পড়ে আহ, আটটা দশটা।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল হাজরা,
আর কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
মল্লিকপাড়া, জগদীশপুর মল্লিকপাড়া,
এখন
জগদীশপুর মল্লিকপাড়া।
বলছি দাদা, এইরকম একটা ন্যক্কারজনক ঘটনা এবং সেখানে আপনিও এসে উপস্থিত, কি বলবেন?
দেখুন, আমি আমার জ্ঞান হওয়া থেকে এখনো পর্যন্ত জগদীশপুরের বুকে এই ধরনের জঘন্যতম নক্কারজনক ঘটনা আমি আমার জীবনে দেখিনি বা শুনিনি। আজকে যে ঘটনাটা জানতে পারলাম, যে দুষ্কৃতী যেভাবে এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, একটা ফুলের কুঁড়ির মতন একটা ছোট্ট, আমিও একজন মেয়ের বাবা, আমারও ছোট মেয়ে আছে, তো কি বলবো, আমাদের এই দুষ্কৃতীর কোন রকম শাস্তি কম নয়। আমি শুনেছি যে গ্রামের মানুষ সেই দুষ্কৃতকারীকে ধরে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছে। প্রশাসন তো প্রশাসনের মতন চলবে, আদালতে তার বিচার হবে। আমাদের ভারতবর্ষের যে আইন ব্যবস্থা, এই ধরনের দুষ্কৃতকারীদের ক্ষেত্রেও দেখি দিনের পর দিন সময় কেটে যায়। এর আগেও দেখেছি আমরা, অভয়াকাণ্ড দেখেছি, কি শাস্তি হলো, দিনের পর দিন অতিবাহিত হলো, যাবজ্জীবন জেল। এই ধরনের দুষ্কৃতকারীদের কোন রকম শাস্তি মানে সঠিক নয়। এদের মানে জনসমক্ষে পিটিয়ে মেরে দেওয়া, বা ওরা যে উত্তেজনার বসে, যে কামের বসে, যে মানে পাগলামের মতো একদম মস্তিষ্ক বিকৃতিকারী এই জঘন্য কাজটা করে, তাদের মানে মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিন্ন করে দিয়ে এদেরকে হত্যা করা উচিত।
কিন্তু দাদা, আপনি যে বলছেন এরকম করে হত্যা করা উচিত, এরকম করলেও তো আবার হিউম্যান রাইটস তো সামনে চলে আসবে।
আসলে এই পরিস্থিতিতে যা ঘটনা আমরা দেখছি, এর থেকে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন মেয়ের বাবা হিসেবে, আমি একজন মেয়ের বাবা হিসেবে কি বলবো যে হ্যাঁ, ও জেলে থাকুক, দীর্ঘদিন ধরে তারিখের পর তারিখ বিচার হোক, তারপরে দেখবো যে যাবজ্জীবন জেল। আর যাবজ্জীবন জেল মানেও তো সাধারণ মানুষ বোঝে যে সেটা নাকি মানে মৃত্যু পর্যন্ত নয়, বারো বছর না চোদ্দ বছর এরকম। তাহলে যাবজ্জীবনই বা কি অর্থ, এটাও আমরা সঠিক বুঝি না আইনি ভাষা।
এখন কি চাইবেন?
এখন চাইবো এই যে জঘন্যতম ঘটনা ঘটিয়েছে, এ যদি সত্যি সঠিক প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়, তাহলে এর আইনিগতভাবে চরম থেকে চরমতম শাস্তি, আইনের বিধানে সব থেকে সর্বোচ্চ যে শাস্তি আছে সেটা আমরা জানি ফাঁসি, সেটা হওয়া উচিত।
আপনারা দাবি করছেন,
আমাদের দাবি এটাই।
এবং পাশাপাশি আজকে আপনার পঞ্চায়েত এলাকাতেই একটা ধিক্কার মিছিল আছে।
সে তো হবেই, সে তো হবেই, মানুষ তো আওয়াজ তুলবে। আজ এই যে পশু, এই ধরনের পশু, পশুরাও মনে হয় এরকম আচরণ করে না, যে আচরণ করেছে সেই আচরণ তো তার বিরুদ্ধে তো মানুষ গর্জে উঠবেই। আমরাও সেই গর্জনের সাথে সামিল হতে পারি।
আমাদেরও একই গর্জন।
কোথাও কি মনে হলো যে জগদীশপুরবাসী এখনো এই ঘটনার প্রতি মানে প্রশাসনের প্রতি আস্থা রেখেছেন বা সৌজন্যমূলক ব্যবহার দেখাচ্ছেন?
প্রশাসনের প্রতি তো আস্থা রাখতেই হবে। আমরাও প্রশাসনের মানে নিচু স্তরের হলেও প্রশাসনিক অঙ্গ, সেই হিসেবে প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে এবং ভারতবর্ষের আইনের প্রতিও আমাদের আস্থা ভরসা সবকিছু রয়েছে। আমরা আশা করছি যে একদম সঠিক বিচার হবে, এই দুষ্কৃতকারী চরম থেকে চরমতম শাস্তি পাবে।
বলছি তাপস দা, এইরকম একটা নক্কারজনক ঘটনা এবং এই মুহূর্তে আপনি ঘটনাস্থলে আছেন, কি বলবেন?
এই ঘটনার ধিক্কার জানাবার মানে শেষ কি বলতে পারি আমার জানা নেই, মানে চরম থেকে চরম অন্যায়। এর বিরোধিতায় আমার শুধু প্রশাসন না, মানে প্রশাসনগতভাবে আমি একটা দায়িত্বে আছি তা না, গ্রামবাসীর সঙ্গে আমরা সহমত হয়ে এর বিরুদ্ধে যে ধরনের আন্দোলন করার নিশ্চিতভাবে আগামী দিন এই আন্দোলনে আমরা সামিল হব।
এবং এই যে গ্রামবাসী কাল রাত থেকে এই ঘটনার পেছনে পড়ে আছেন এবং যথেষ্ট ধৈর্য দেখিয়েছেন, এটা কি আপনার মনে হয়?
আর গ্রামবাসীর ধৈর্যের সঙ্গে একদম পূর্ণ আস্থা রেখেছে আমাদের প্রশাসনের প্রতি, প্রশাসনের কাছেই তাকে ধরে তুলে দিয়েছে। এবং আমার বিশ্বাস আমাদের এই গ্রামের জগদীশপুরের একটা ঐতিহ্য আছে, এই গ্রামের একটা ঐতিহ্য আছে, এই গ্রামের মানুষ এর বিরুদ্ধে প্রশাসনের প্রতি আস্থা রেখে, পূর্ণ আস্থা রেখে যে আন্দোলন করা, সে আন্দোলন করতে তারা ইচ্ছুক।
যেমনটা শোনা যাচ্ছে যে যে মানে করেছে খারাপ কাজ, তার দাদা বা ভাই কেউ একজন পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্য,
হ্যাঁ, একজন পঞ্চায়েতের মেম্বার আছে, আমরাও খবর পেয়েছি, তার জন্য দল যা ব্যবস্থা নেয় তার বিরুদ্ধে নেয়।
এবং নির্যাতিতার পরিবারের পাশে আপনারা আছেন,
নির্যাতিতার পরিবারের পাশে যখন থেকে কালকে বিকেল থেকে শুনেছি, সেই সময় থেকে স্টিল now আজও প্রায় চোদ্দ ঘন্টার উপরে হয়ে গেছে, আমরা তার পাশে থাকবো বলেছি, শেষ দিন পর্যন্ত তার পরিবারের পাশে থাকবো।
আপনার নাম আর পদ।
তাপস সাহেব, সহসভাপতি, বালিজগাছা পঞ্চায়েত।
যেহেতু সাধারণ মানুষের পাশে চব্বিশ ঘন্টাই থাকো, কাল রাত থেকে মানে বিকেল থেকে এই ঘটনার তুমি পরিবারের পাশে আছো, নির্যাতিতার পরিবারের পাশে, কি বলবেন?
এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং ধিক্কারজনক ঘটনা। আমি কাল দুপুরবেলা খবরটা পাই এবং সাথে সাথেই আমি নির্যাতিতার বাড়িতে যাই এবং যে মেয়েটির সাথে নির্যাতিত হয়েছে তাকে নিয়ে আমি প্রথমে তার মা বাবার সাথে কোনা হসপিটালে যাই। ওখান থেকে সঙ্গে সঙ্গে আমাদের রেফার করে হাওড়া হসপিটালে। ওখান থেকে যারা ডক্টর যারা ছিলেন তারা আমাদের প্রথমে বলেন যে প্রথমে আইনের দ্বারস্থ হতে। আমরা সাথে সাথেই লিলুয়া থানায় আসি এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হই এবং সাথে সাথেই আমাদের থানার আইসি সাহেব নিজে আসেন, এই ঘটনাটা দেখেন বা আমাদের এফআইআর নিজে জমা নেন এবং আমাদের আশ্বস্ত করেন যে এই অপরাধ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং কঠোর থেকে কঠোর শাস্তি আমরা পাবো, উনি পাবেন।
এবং সন্ধ্যাবেলায় উনি নিজে ঘটনাস্থলে আসেন এবং চিরুনি তল্লাশি করে অপরাধীকে আটক করেন। এবং আমার সাথে গতকাল রাতেই আমাদের মাননীয় বিধায়ক, আমাদের অভিভাবক সাথে কথা হয়, উনিও আমাদের আশ্বস্ত করেন যে এই ঘটনার যে অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আমাদের আশ্বস্ত করেন। এবং কাল সন্ধ্যাবেলা ঘটনাস্থলে এসেছিলেন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ তাপস মাইতি মহাশয় এবং এই মুহূর্তে আমাদের এখনো উপস্থিত রয়েছে আমাদের বিডিও সহসভাপতি তাপস আইন এবং আমাদের পঞ্চায়েতের প্রধান যমুনা কয়ালের হাজবেন্ড উৎপল কয়াল, তিনি এখনো আমাদের এই ঘটনার সাথে উপস্থিত আছেন এবং দলগতভাবে ওনারা আশ্বাস দিয়েছেন যে আমাদের সাথে থাকবেন এবং আছেন। আমাদের পশ্চিমবঙ্গ বা তথা ভারতবর্ষের নারীদের সুরক্ষা আরো নিশ্চিত করতে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিলের কথা পাশ বলেছেন বা বিধানসভা থেকে সে বিল পাশ হয়েছে, সেটি আবার বিধানসভায় আবার ফেরত ফেরত এসছে দিল্লি থেকে। আমাদের একটাই দাবি যে এই অপরাজিতা বিল অবিলম্বে অনুমোদন দিতে হবে এবং আমাদের এটাই আবেদন, এই অপরাজিতা বিল যদি পুরো দেশ জুড়ে যদি পাশ করে দেওয়া হয়, যারা বা যে এই নক্কারজনক বা এই নির্যাতন বা ধর্ষণের সাথে যারা করার চেষ্টা করবে তাদের পায়ের মাটি যেন কেঁপে ওঠে আগামী দিনে।
এবং আহ, এই আজকে এই ঘটনা নিয়ে এলাকায় একটা আহ, ধিক্কার মিছিল।
ধিক্কার মিছিল আছে এবং আমরা উপস্থিত আছি সকলেই, আপনারাও থাকবেন। আমি আহ্বান দিচ্ছি আমাদের সাথে আপনাদের থাকার জন্য। আমার পরিচয়, আমার নাম জুনেদ লস্কর, আমি মামাটি মানুষের একজন কর্মী এবং আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।